এবার ভরতপুরের বাবলা নদীতে কুমির। ভরতপুর এক নম্বর ব্লকের বাবলা নদীর গর্দানমারা বিলের কাছে একটি কুমির নজরে পড়ে স্থানীয়দের। আর তারপরে কুমির দেখতে নদীর পাড়ে উপচে পড়ে মানুষের ভিড়। তবে নদীতে কুমির দেখা দেওয়ায় আতঙ্ক তৈরি হয়েছে স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভরতপুর থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে বন দপ্তরের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এবার কুমির আতঙ্ক ভরতপুরে। ভরতপুর এক নম্বর ব্লকের বাবলা নদীর গর্দানমারা বিলের কাছে প্রায় পাঁচ ফুট দৈর্ঘ্যের একটি কুমির নজরে পড়ে স্থানীয়দের। আর তারপরে কুমির দেখতে নদীর পাড়ে উপচে পড়ে মানুষের ভিড়। তবে নদীতে কুমির দেখা যাওয়ায় আতঙ্ক তৈরি হয়েছে স্থানীয়দের মধ্যে। মসজিদে মাইকিং করে প্রচার করা হয়েছে নদীতে যাতে কেউ না নামে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভরতপুর থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। তবে জানা গিয়েছে প্রাণীটি কুমির নয়, ঘড়িয়াল।
আহ, মানুষে মাছ ধরতে গিয়েছিল, তারা নৌকা নিয়ে আসছিল, আহ, তারপরে দেখছি উপরে কুমির উঠে বসে আছে। তারপরে আহ, মানুষজন দেখার পরে চিল্লামিল্লি করার পরে আহ, জলে নেমে গেছে। আবার আজকে সকাল সাতটা থেকে আমি নদীর পাড়েই ছিলাম, দেখছিলাম আহ, ডেঙায় উঠেছিল দু তিনবার। আহ, মানুষ অনেক মানুষই দেখেছে, ভয় হাল্লা করছে, সেই জন্য মানুষের আহ, ইতে নেমে চলে আসছে জলে। হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল, ওনারা এসে দুজন আহ, দেখে গেছে নদীর উপর থেকে সকালে। সেটা তো অনেক আতঙ্ক, মানে সব আহ, বাচ্চা কাচ্চা সবই তো জলে পড়ে থাকে না। না, এখন কেউ নামেনি। কালকে মাইকে ডেকে মসজিদে ডেকে বারণ করে দিয়েছে, ছেলেপিলে কেউ নামেনি। যে নদীতে কুমির দেখা গেছে, কেউ জলে নামবে না। আমরা চাইছি ওটা ধরতে হবে, মানে বাচ্চা কাচ্চা সব তো গরমের সময় আহ, জলে খেলা করে বেশি এখানে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.